এখন ভালোবাসার পরিণতি নাকি ক্ষণস্থায়ী। একটি সমীক্ষার রিপোর্ট তেমনই বলছে। ওই সমীক্ষা অনুযায়ী আজকালকার ছেলে মেয়েদের মধ্যে ভালোবাসা দীর্ঘস্থায়ী হচ্ছে না। লাভ ম্যারেজের চল্লিশ শতাংশ ক্ষেত্রেই পরিণতি গড়াচ্ছে ডিভোর্স পর্যন্ত। উল্টে দেখাশোনা করে বিয়ে বা অ্যারেঞ্জ ম্যারেজে ডিভোর্সের হার কম, তা মাত্র আঠাশ শতাংশ। সম্প্রতি কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের প্রায় সাড়ে চারশো বিবাহিত অল্পবয়সী দম্পতিকে নিয়ে এই সমীক্ষা করা হয়। বাইশ থেকে বত্রিশ বছর বয়সী কর্মরত যুবক যুবতীদের সঙ্গে কথা হয় সমীক্ষকদের। অংশগ্রহণকারী পুরুষ মহিলারা কর্পোরেট নয়তো সরকারি বা অন্যান্য বেসরকারি সংস্থায় কর্মরত। বর্ধমান মেডিকেল কলেজের পরিসংখ্যানবিদ সুদীপ ঘোষ ও তার টিম সমীক্ষাটি করেছে। দম্পতিদের সম্পর্কের রসায়ন বুঝতে সাতটি সূচক ঠিক করেছিলেন সমীক্ষকরা। সেগুলি হল: এক, ডিভোর্সের হার; দুই, দাম্পত্য সন্তোষ; তিন, ঝগড়াঝাটি মেটানোর হার; চার, পরিবারের অংশগ্রহণ ও হস্তক্ষেপ; পাঁচ, অর্থনৈতিক স্থিতাবস্থা; ছয়, সামাজিক চাপ এবং সাত, কতটা চাহিদা মিটল। ভালোবাসার বিয়েতে দাম্পত্য সন্তোষ আছে, জানিয়েছে অর্ধেক দম্পতি। কিন্তু এ ব্যাপারে দেখাশোনার বিয়ে আরও একটু এগিয়ে। ষাট শতাংশ জানিয়েছে যথেষ্ট দাম্পত্য সন্তোষ আছে। ভালোবাসার বিয়েতে ঝগড়ঝাটি প্রচুর হয়, কিন্তু সমস্যা মেটানোর হারে কারা এগিয়ে? এ ব্যাপারেও এগিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ। প্রায় পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে ঝগড়া মিটে যায় তাদের। ভালোবাসার বিয়েতে সেই হার চল্লিশ শতাংশ। দেখাশোনার বিয়েতে পারিবারিক অংশগ্রহণ থাকে। দেখা যাচ্ছে সত্তর শতাংশ ক্ষেত্রে পারিবারিক অংশগ্রহণ থাকে। প্রেমের বিয়েতে যা থাকে মাত্র কুড়ি শতাংশ। আর্থিক স্থিতাবস্থার ক্ষেত্রেও দশ শতাংশ এগিয়ে দেখাশোনার বিয়ে। এই বিয়েতে সামাজিক এবং পারিপার্শ্বিক চাপ থাকে বেশি, তা প্রায় ষাট শতাংশ। সেখানে ভালোবাসার বিয়েতে সেই চাপ মাত্র তিরিশ শতাংশ। আর সব মিলিয়ে বিয়ে করে চাহিদা কতটা পূরণ হল? দু হাজার চব্বিশ সালের মার্চ মে এই তিন মাস ধরে চলা সমীক্ষায় অর্ধেক অংশগ্রহণকারী নির্দ্বিধায় বলেছেন দেখাশোনার বিয়েতে তাদের চাহিদা পূরণ হয়েছে। প্রেমের বিয়েতে হয়েছে মাত্র চল্লিশ শতাংশ ক্ষেত্রে। কেন এমন হচ্ছে? তথ্যপ্রযুক্তি কর্মী তমজিৎ রায় বলেন, সমীক্ষায় যা বলা হয়েছে তা একদম খাঁটি বাস্তব। চোখের সামনে প্রচুর ভাব ভালোবাসার বিয়ে ভাঙতে দেখছি। দেখা যাচ্ছে নাম কাওয়াস্তে সংসার চলছে, যে যার মতো সময় কাটাচ্ছেন। একটি দম্পতিকে জানি স্বামী কি করছেন স্ত্রী খবর রাখেন না, স্ত্রী কি করছেন সে খবর রাখেন না স্বামী। এছাড়াও ডিভোর্সের অন্যতম কারণ দেখছি অয়াচিত পারিবারিক হস্তক্ষেপ বা আবেগ থাকাকালীন যা ভাবা হয়েছিল বিয়ের পর যখনই তা মিলছে না, তিক্ততা বেড়ে যাচ্ছে আর ধৈর্য কম।
হয় ডিভোর্স নয়তো পরকীয়া সম্পর্কে চলে যাচ্ছে সম্পর্কগুলো। বিশিষ্ট মনোবিদ ডক্টর অমিত চক্রবর্তী বলেন, বিজ্ঞানের দিক দিয়ে দেখলে ভালোবাসার সম্পর্কে বিয়েই শ্রেষ্ঠ। কিন্তু এখন সিংহভাগ ভালোবাসার সম্পর্কে পিছুটান কম, পারিবারিক অংশগ্রহণ কম, কোনো দম্পতির ঝগড়া হলে সুপরামর্শ দেওয়ার মানুষের অভাব। পাশাপাশি দেখাশোনার বিয়েতে বাবা, মা এবং পরিবারের অংশগ্রহণ থাকে বলে ছেলে মেয়েদের মধ্যেও বিয়ে টিকিয়ে রাখার ব্যগ্রতা বেশি থাকে। এই ভিডিওতে তুলে ধরা তথ্য বর্তমান সংবাদপত্রে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।